শুরু হয়ে গেল তিন নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। আমরা আছি সিলেট জেলার বিশ্বনাথ থানার দৌলতপুর ইউনিয়নের হাসনাজি গ্রামের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই মুহূর্তে সবার আগে এগিয়ে রয়েছে ওয়ারলেস ঘোড়াটি, ঠিক তার পিছনে রয়েছে চাচা ভাতিজা ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি ঘোড়দৌড়, দুটি ঘোড়াই হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন শেষ পর্যন্ত তিন নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
আপনারা দেখতে পাচ্ছেন গ্রীষ্মের এই প্রখর রৌদ্রতে দুটি ঘোড়া অসাধারণ গতিতে ছুটে চলছে, দুটি ঘোড়াই হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। এখনো ওয়ারলেস এবং চাচা ভাতিজা সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়। দেখতে দেখতে ইতিমধ্যে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করে খেলা চলছে, এখনো সমান তালে দুটি ঘোড়াই চলছে।
আমরা দেখতে পাচ্ছি চাচা ভাতিজা ঘোড়াটি বাম দিকে মাথা বাড়ানো, আর ডান দিকে রয়েছে ওয়ারলেস। চাচা ভাতিজা তুমি চাদর লাগাও। মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি ওয়ারলেস ঘোড়াটি এখনো ডান দিকে মাথা বাড়ানো, তার ডান দিকে রয়েছে চাচা ভাতিজা। হ্যাঁ, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
আপনারা দেখতে পাচ্ছেন এখনো সমান তালে এগিয়ে চলছে দুটি ঘোড়া এবং হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে ওয়ারলেস এবং চাচা ভাতিজা ঘোড়াটি। ঘোড়সওয়ার সাব্বির, তুমি উজান বাটি লাগাও, উজান বাটি লাগাও। এবং দেখতে দেখতে আরো একটি চক্কর শেষ হয়ে গেল এবং শেষ চক্করে খেলা চলছে। আমরা দেখতে পাচ্ছি এখনো ওয়ারলেস ঘোড়াটি এগিয়ে রয়েছে এবং ঠিক তার পিছনে রয়েছে চাচা ভাতিজা ঘোড়াটি।
আমরা দেখতে পাচ্ছি চাচা ভাতিজা পিছন থেকে সিংহের মতো হামলা করছে। চাচা ভাতিজা তুমি চাদর লাগাও, তোমার হাতের সময় শেষ হয়ে গেল। চাদর লাগাও, তোমার মতন ডাবল আর ডাবল। মালিকের পিছনে দরকার নেই, তুমি সামনের জন্য দেখাও। ওয়ারলেস এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে চাচা ভাতিজা।
আমরা শেষ মুহূর্তের খেলা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে এখনো এগিয়ে রয়েছে ওয়ারলেস ঘোড়াটি এবং শেষ ভালো যার সব ভালো তার আবারও প্রমাণ করলো ওয়ারলেস ঘোড়াটি এবং ওয়ারলেস হয়ে গেল প্রথম এবং দ্বিতীয় স্থান চাচা ভাতিজা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।